এই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ঘুরে দেখা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি অসিত। আজকে কৌশিকী অমাবস্যা, তো এই উপলক্ষে আমি আজকে চলে এসেছিলাম শ্মশানঘাট কালী মন্দির। তো এখানে সকাল সাড়ে এগারোটা থেকে পুজো শুরু হয়ে গেছে, মায়ের পুজো চলছে। তো আমি আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি সেইখানে। যেহেতু আজকে একটা বছরের খুবই শুভ অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। তো দেখুন মায়ের পুজো অর্চনা চলছে। প্রতি বছরের ন্যায় এবছরেও এখানে কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো চলছে। এখানে অনেক ভক্তের সমাগম হয়েছে। তো দেখো চারিদিকটা দেখাচ্ছি শ্মশানঘাট মন্দিরের। ঢাকের বাদ্যি বাজছে, খুব সুন্দর পরিবেশ। পিছন দিক দিয়ে বয়ে চলেছে জলঙ্গি নদী, যেটা উৎপত্তি বাংলাদেশ এবং মিলনস্থল হচ্ছে নবদ্বীপ গঙ্গা। প্রতি অমাবস্যায় তো এখানে পুজো হয়েই থাকে, এছাড়া প্রতিদিন নিত্য পুজো তো হয়ই, তাছাড়া বিশেষ করে বিশেষ পুজো হয় এই কৌশিকী অমাবস্যাতে। এছাড়া আগামী কার্তিক মাসে কালী পুজোতে এখানে মহা ধুমধামে কালী পুজো হয়। দেখতে দেখতে চব্বিশ বছর পার করে ফেললো এই শ্মশানঘাট কালী মন্দিরের পুজো। মায়ের কৃপায় দিন দিন মন্দিরেও সাজ সাজন সাজ চলছে এবং মন্দিরের চারিপাশে অনেক ছোট মন্দিরও গড়ে উঠেছে। ভোলা মহেশ্বর মন্দির আছে পেছনেই, সেটাও দেখাবো তোমাদের। এখানে আসতে হলে এটা কৃষ্ণনগর জলঙ্গি নদীর তীরে অবস্থিত। বারো নম্বর জাতীয় সড়ক যে দ্বিজেন্দ্র ব্রিজ আছে বা জলঙ্গি ব্রিজ, তার পাশেই এই মন্দির অবস্থিত। সময় পেলে একদিন এখানে ঘুরে যাবেন আপনারা অবশ্যই, খুব ভালো লাগবে।
ওম ফর্সা ওম ফর্সা ওম ফর্সা ওম ওম ফর্সা ওম ওম ফর্সা ওম ফর্সা।
শান্তশিষ্ট পরিবেশ, পাখির কোলাহল এবং নদীর জলের শব্দই শুধু এখানে কানে আসবে।
ওম সূর্য সৌম্য যৌম কাল উতানি পঞ্চা এব শুভাশুভ কর্ম নমসা দক্ষিণা কালিকা ওই নম নম সমকাল দক্ষিণা কালিকা ওই নম। ওম মা শুভ স্বাগতম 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 শুভ স্বাগতম।
পুজোর শেষে এখানে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থাও আছে, প্রসাদ বিতরণও করা হবে।
ওম এতগন্ধ পুষ্পে এতগন্ধ পুষ্পে ওম নমঃ স্বাহা।
প্রতি এছাড়া প্রতিদিন নিত্য পুজো হয় এবং মায়ের প্রসাদ বিতরণ করা হয়।
ওম এতগন্ধ পুষ্পে বিদ্যস্তে স্বাহা। ওম এতগন্ধ হ্রিং শিবত্তায় স্বাহা। ওম ক্লীং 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 কুকায় নমঃ, কপালায় নমঃ, গুরুকুলায় নমঃ, বিদ্যায় নমঃ, উগ্রায় নমঃ, প্রবুদ্ধায় নমঃ, নিত্যায় নমঃ, দীপায় নমঃ, গণায় নমঃ।
মন্দির কর্তৃপক্ষ দাঁড়িয়ে আছেন ওখানে। আমার এক খুব পরিচিত দাদা এই এখন বর্তমান মন্দিরের একটা গুরুত্বপূর্ণ পদে আছেন। তো সেই দাদা জানিয়েছিল আজকে কৌশিকী অমাবস্যার পুজো আছে, সেই কারণে আমি গিয়েছিলাম। এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সামনে তুলে ধরবো বলে। এখানে মন্দির পুজোর ভোগ রান্না চলছে, পুজোর শেষে ভোগ বিতরণ করা হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ধরবে তো। ওই দেখো, ধরিয়ে দিবি, ওই দেখো পেছনে।
এদিকে ভোলেনাথের শিবলিঙ্গ আছে ঘাটের ধারেই, এখানে পুজো হয়ে গেছে। হর হর মহাদেব, কমেন্ট বক্সে একবার কমেন্ট করে সকলে হর হর মহাদেব। এখানে আছে নন্দী মহারাজ। ভাই তুই রাঁধুনি? দেখো ভোগ রান্না চলছে। তো আসো সকলকে মন্দিরের চারি সাইডটা একটু ঘুরে দেখাই। এখানে তুলসী মন্দির ডান দিকে, আমি এখন যাচ্ছি এগিয়ে, চলো। সামনে দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে শিব মন্দির। এটা মায়ের মন্দিরের চারিদিকের বাইরের অংশ।
ফেসবুক ফেসবুক ফেসবুকে ছাড়ো নাকি? ফেসবুক করো?
ইউটিউবে দেবো। ইউটিউবে এখন যাচ্ছি আমি
আজকে পাবো তো?
হুম, সন্ধ্যাবেলার মধ্যে।
বাবা ভোলেনাথের মন্দিরে, বাবা ভোলেনাথের দর্শন করতে। আসো তোমরাও দর্শন করো এবং কমেন্ট বক্সে একটু লেখো হর হর মহাদেব। পুজো হয়ে গেছে, বাবা ভোলেনাথের পুজো প্রথমেই হয়ে গেছে। এখানে
কত বছর ধরে হচ্ছে এটা? কত বছর ধরে হচ্ছে পুজোটা?
এটা হচ্ছে
মন্দিরের পাশেই অবস্থান করেছেন
চব্বিশ বছর।
হ্যাঁ, চব্বিশ বছর
চব্বিশ বছর।
নন্দী মহারাজ।
হলো না? আজকে কৌশিকী অমাবস্যা তাই তো এটা?
এই মন্দিরের পিছনে আছে বিশাল বিশাল অশ্বত্থ গাছ, অনেক পুরনো এই গাছ মন্দিরকে যেন আগলে রেখেছে।
কৌশিকী অবস্থা আজকে।
গ্রীষ্মকালে এখানে প্রচুর মানুষের সমাগম হয়, খুব ঠান্ডা নদীর ধার এবং গাছের ছাওয়ায়। আর চলে এসছে এবার ভোগ রান্নার জায়গায়। এই দাদা ভোগ রাঁধছে, দাদাকে জিজ্ঞেস করে জানতে পারলাম চব্বিশ বছর অতিক্রান্ত করে ফেলেছে আমাদের এই শ্মশানঘাট কালী মন্দির।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট এবং লাইক ভালোবাসা পেলেই আগামীতে আরও ভিডিও করে দেখাতে পারবো তোমাদের। তোমাদের ভালোবাসা সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই। তো আজকে কৌশিকী অমাবস্যায় সবাই একটু কমেন্ট করে যেও অবশ্যই। জয় মা তারা, জয় মা কালী। মা সকলকে ভালো রেখো।